টিউশনের জন্য ছেলেটা ম্যাডামের কাছে পড়তে গিয়ে ম্যাডামের প্রেমেই পড়ে যায়। ম্যাডামের সাথে কাউকে ঘোরাফেরা করতে দেখলে তার সহ্যই হয় না একদমই। এসব বিষয় যখন গ্রামে জানাজানি হয়, বাবার হাতে ছেলেটার প্রচুর মার খেতে হয়, বাড়ি থেকেও বের করে দেওয়া হয়। ম্যাডামও বুঝতে পারে ছেলেটিকে এত প্রশ্রয় দেওয়া ভুল হয়েছে তার। এই সিনেমার লাস্টে যে টুইস্টটা রয়েছে সেটি আপনাকে অন্যরকমভাবে ভাবাতে বাধ্য করবে। হ্যালো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমি আতিক আছি আপনাদের সাথে। আজ আপনারা দেখছেন এক্সপ্লেন সিরিজের নতুন একটি মুভি phoring। শুরুটা ছিল এমন, ক্লাসরুমে স্টুডেন্ট একজনই। ম্যাডাম তাকে ডাকতেছিল, কিরে রেজাল্ট নিবি না, আয় কাছে আয়। আর এরকম অবস্থায় কার রেজাল্টের দিকে মন থাকে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ম্যাডামের দিকে। এই যা, এদিকে তো হয়ে গেছে। এসব দেখতেছিল ছেলেটা স্বপ্নের মাঝেই। এই ছেলেটাকে ঘিরেই সিনেমাটি। বিভিন্ন সময় বিভিন্ন নামে ডাকা হয় তাকে, কখনো বা আনন্দ সাধুখা, কখনো বা লেবু চাঁদ, আবার কখনো বা phoring। আর বাকি ক্যারেক্টারগুলোর পরিচয় আমরা ধীরে ধীরে জানবো। একেবারে সবার পরিচয় করিয়ে দিলে মনে থাকবে না হয়তো কারোরই। প্রায় সময় একা একা নদীর পাশে বসে থাকতে ভালোবাসে phoring। পৃথিবীর যত উদ্ভট চিন্তাভাবনা তার মাথাতেই, এসবই ভাবে সবসময়। বাজারের এক কোণে নিতাইয়ের চায়ের দোকান, এখানে বসে গ্রামের সবাই আড্ডা দেয়। এক একজনের চিন্তাধারায় এক এক রকম। এবার দাদু ভাবতেছে খেলা দেখতে যাবে ফরেন কান্ট্রিতে। মূলত খেলা দেখা উদ্দেশ্য না তার, ওইখানে যে বিকিনি পরা মেয়েরা থাকে তাদেরকে দেখাই তার উদ্দেশ্য। চঞ্চল সাহেবও সেখানে আসে, পেশায় হোমিওপ্যাথি ডাক্তার তিনি, phoring বাবা। এই গ্রামের পাশে একটি বড় ফ্যাক্টরি ছিল, একসময় সেখানে কাজ করত চঞ্চল সাহেব। ফ্যাক্টরি বন্ধ হওয়ার পর হোমিওপ্যাথি ডাক্তারের দোকান দিয়েছে। হাত দেখেও ভবিষ্যৎ বলতে পারে চঞ্চল সাহেব। এদিকে phoring রেজাল্ট দেবে আজকে, আর এজন্য ঠাকুরকে বেশ ডাকাডাকি করতেছে আজ। ঠাকুরের সাথে কনভারসেশন হয় তার, ঠাকুরও তার সাথে কথা বলে। phoring এসব কথা শুনতে পারে, আর সিনেমাতে এভাবেই দেখানো হয়েছে। আজ রেজাল্ট বলে একটু বেশি ডাকাডাকি করতেছে, প্লিজ একটু ম্যানেজ করে দিও ঠাকুর। ঠাকুরও বলে তাকে, এই চিন্তা ভাবনাগুলো আগে করলে কি হইতো, পরীক্ষার আগে এইসব মনে ছিল না। ক্লাসরুমে স্যার বারবার phoring নাম ধরে ডাকতেছে রেজাল্ট শিট নেওয়ার জন্য। phoring তো বাইরে তাকিয়ে আনমনে ঠাকুরকে ডাকতেছে। একজন ফ্রেন্ড ধাক্কা দিয়ে বলে, স্যার ডাকতেছে তোকে। এক পা দু পা করে এগিয়ে খাতা নেওয়ার জন্য যায়। স্যার বলে তাকে, অন্তত রেজাল্টের দিন ক্লাসে একটু মন দে বাবা। এবারও দুই সাবজেক্টে ফেল করেছে সে। এটা তো phoring কাছে কোনো বিষয়ই না, পূর্ব অভিজ্ঞতা আছে ফেল করা তার। ছুটির পর একটু টিচার্স রুমে ঘুরে যেতে বলে phoring স্যার। এমনিতেই রেজাল্ট খারাপ, বাড়িতে গেলে তো লঙ্কা কাণ্ড ঘটবে, এর ওপরে আবার স্যার দেখা করতে বলেছে অফিস রুমে। এসব বিষয় নিয়ে বেচারা বড়ই চিন্তিত। তার একটি ফ্রেন্ড তাকে সান্ত্বনা দিচ্ছে, ফালতু টেনশন করিস না তো, পাস্ট is past, আমিও তো ফেল করছি, দেখ কোনো টেনশন নিবি না, কেলাবে এটা নিয়ে তো আরও ভাবিস না। ঠিক এইরকম নিঃশ্বাস বন্ধ করে ঘাপটি মেরে থাকবি, দেখবি একটুও পিটুনি লাগবে না। কথাবার্তা চলতেছে এমন সময় তাদের আরেকটি ফ্রেন্ড লাট্টু সেখানে আসে। লাট্টু লাস্টবার কেস খেয়ে গিয়েছিল, অর্থাৎ ফেল করেছিল।
এবার আর রিস্ক নেয়নি সে, সব টুকলির উপরই পার করেছে। আর এসব তো লাট্টু ফড়িংকে আগেই বলেছে টুকলি করতে, কিন্তু ফড়িং তো আত্মসম্মানওয়ালা ব্যক্তি, হাজারবার ফেল করলেও কপি করবে না কখনোই। যাক, টুকলি তো করবি না, এবার বাপের হাত থেকে বাঁচার একটা বুদ্ধি শোন। যখনই শুনবি বাপের পায়ের আওয়াজ, চুলগুলো একটু এলোমেলো করে জাস্ট দু ফোঁটা গ্লিসারিন লাগিয়ে নিবি দুটি চোখের নিচে, আর বইয়ের দিকে স্যাড মোডে তাকিয়ে থাকবি, দেখবি কেলাবে না একদমই। স্যারের সাথে দেখা করতে অফিস রুমে এসেছে ফড়িং। ইতিহাসের খাতাতে এমন কিছু ইতিহাস লিখেছে ফড়িং যা সত্যি ইতিহাস হয়ে গেছে। প্রশ্নটি ছিল শাহজাহানের শাসন ব্যবস্থা নিয়ে। ফড়িং লিখে রেখেছে শাহজাহান মমতাজের প্রথম দেখা, তাদের প্রেম, তাজমহল। এসব কি লিখিস রে বাপ মাঝে মাঝে? পাশে থেকে একজন স্যার খোঁচা মেরেই বলে, দেখো গিয়ে জীবনে কোনো মমতাজ আসিয়াছে, এসব তুই কোত্থেকে পাস, কোথা থেকে পড়িস তুই এসব? এসব তো ফড়িং ডিসকভারি চ্যানেল দেখেই শিখেছে। বকাঝকা দিয়ে স্যার বাড়িতে পাঠিয়ে দেয়। স্কুলের বাইরেই একটি ঝালমুড়ির দোকান। এই ঝালমুড়ির দোকানদার কিছু অশ্লীল ছবি ভিডিও এখানকার ছেলেদেরকে দুই টাকা পিস হিসাবে দেয়। লাট্টু তো এখানকার রেগুলার কাস্টমার। লাট্টু এখান থেকে এসব প্রায় সময় নিয়ে উঠতি বয়সে যে পোলাপানগুলো কাজ করে সেই কাজটাই করে। এদিকে স্কুল থেকে বাড়ি আসার পর মা বকতেছিল ফড়িংকে ফেল করার কারণে। কতবার বলেছে পই পই করে পড়াশোনা কর, পড়াশোনা কর, একটা কথাও কানে যায়নি তার। এত কষ্ট করে টাকা পয়সা ম্যানেজ করে তাকে পড়াশোনা করানোর কি দরকার, বছরের পর বছর ফেল করবে। বকাঝকা খেয়ে মাঠের এক পাশে বসে আছে। ঠাকুরকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা আমার মাথায় এত চিন্তা আসে কেন? এই তো পরীক্ষার আগের রাতে ভাবলাম বইটা পড়ব, কিন্তু একটু পড়তে না পড়তেই শাহরুখ খানের অশোকা বইটার কথা মনে পড়ল। কারিনা কাপুরের চোখে যে মাছের ছবিটা ছিল সেই ছবিটা আঁকতে প্রায় সারা রাত চলে গেছে, একটুও বুঝতে পারিনি কি করব বলতো। ঠাকুর তাকে বলে, তরে সাজেশন দিয়া কোনো লাভ নাই, তুই তো আমার কথা শুনবি না, আর যার প্রতি রাইতে নাইটফল হয় তারে আর কি সাজেশন দেবো? আজে বাজে চিন্তা ভাবনা তো কোনোদিন বাদ দিতে পারবি না, তবুও বলতাছি বাদ দে সব। পেছন থেকে লাট্টু এসে ডাকাডাকি শুরু করে। ফড়িং তার সাথে যেতে চাচ্ছিল না, ভালো লাগতেছে না তার। লাট্টু বলে, জিনিস আছে রে জিনিস, আমার সাথে আয়, সব দেখাবো। এরপর দুজনে মিলে সেই পরিত্যক্ত মিলের ভেতরে যায়। পাশ থেকে একটি ভাঙ্গা ট্রাঙ্ক বের করে আনে লাট্টু। আজ অনেক কিছুই দেখাবে ফড়িংকে। ফড়িংকে চোখ বন্ধ করতে বলে। চোখ খোলার পর ফড়িং দেখে এখানে অনেকগুলো ম্যাগাজিনের বই, একটি মেয়ের প্যান্টিও আছে। ফড়িং লাট্টুর মুখের দিক তাকায়। লাট্টু বলে, সাইকেল দিয়ে বাড়ি ফিরতেছিলাম, বিকেলে বারান্দায় ঝুলতেছিল, প্যান্টি সেখান থেকে তুলে নিয়ে এসেছি। ফড়িং জানতে চায় এটা কার। আরে এটা জবাদির, একটু সুখে দেখ কি মজা। ফড়িং বলে, ধুর, বোয়ালের মতো থুবড়া, গা ভর্তি লোম। আরে পাগল, এটার সাথে প্যান্টির কি সম্পর্ক? যা এটা নিয়ে একটু লোডশেডিং করে আয়, দেখবি একদমই ফ্রেশ হয়ে গেছিস। ফড়িংয়ের তো এসবে পোষাবে না, তুই যা করবি কর, এটা যেন বাউন্ডারি ক্রস করে আমার দিকে না আসে, বলে চলে যায় সেখান থেকে। লাট্টু তাকে বলতেছিল, তুই ভালো জিনিসের কদর বুঝলি না, এজন্যই তো তোর কিছু হবে না।
রাতে যখন ফড়িংয়ের বাবা বাসায় ফেরে, ফড়িংকে ধরে উত্তম মাধ্যম দিতেছিল। তোর বয়সে ধান খেতে কাজ করতাম আমি, পায়ে তিন মাইল হাইটাই স্কুলে যাইতাম, বাপ পনেরো ঘন্টা খাটবে আর তুই বছর বছর ফেল করবি, এসব বলতেছিল আর মারতেছিল তাকে। আশেপাশে সবাই তাকিয়ে দেখতেছিল ফড়িংয়ের মায়ের। মা কিছু বলতে চাইলেও কিছু বলতে পারতেছে না, একেবারেই নিরুপায় সে। বাবা ফড়িংকে টেনে হেঁচড়ে বাড়ির বাইরে নিয়ে যায়, তোর বাড়িতে আর একদমই জায়গা নাই। নিতাইয়ের চায়ের দোকানে নিয়ে নিতাইকে বলে, আজ থেকে এখানে কাজ করবে সে, খাবে দাবে, কোনো টাকা পয়সা দিবি না। নিতাই জানতে চায় কি হয়েছে। হারামজাদা ছেলে দুই সাবজেক্ট ফেল করেছে, এর পেছনে একটা টাকাও আর খরচ করব না, স্কুল টিস্কুল সব বাদ, এখানে কাজ করবে আর খাবে। নিতাই একটু জোর করেই তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়, মাথা ঠান্ডা হলে সব ঠিক হয়ে যাবে। এ রাতটা চায়ের দোকানেই কাটাতে হয় ফড়িংকে। শুয়ে শুয়ে টিভি দেখতেছিল তারা। টিভিতে বক্সিং শো চলতেছিল। নিজের অজান্তেই ঘুমের ঘোরে বক্সিংয়ের হিরো হয়ে যায় ফড়িং। বক্সিং রিংয়ে তার বাবাকে মারতেছিল স্বপ্নেই। সকালে মায়ের ডাকে ঘুম ভাঙে, তাকেই নিতে এসেছে মা। বাসায় আসার পর দেখে বাবা পড়ে পড়ে ঘুমাচ্ছে তখনও। দেয়ালে টাঙানো বড় ভাইয়ের ছবির দিকে তাকিয়ে আছে। ফড়িংয়ের বড় ভাই ক্লাসে সবসময়ই ফার্স্ট হতো। হঠাৎ ম্যালেরিয়া হয়, বাবা তার কোনো ভালো চিকিৎসা করায়নি, আর এ কারণেই সে মারা গিয়েছিল। ফড়িংয়ের ওই একই পরিণতি হবে। এর আগেই ফড়িং নিজে নিজেকেই শেষ করে দিতে চাচ্ছিল। মাথায় এসবই ঘুরতেছিল ফড়িংয়ের। ঠাকুর একটু সাবধান করে তাকে, সুইসাইড মানে বুঝস, কত বছর নরকবাস, গরম তেলের মাঝে ফিশ ফ্রাই করব, গায়ে লাল ফুচকা পরবো, কিন্তু সেটা আমি দেখে নেব, কি হয় হবে, কিন্তু এই দুনিয়াতে আর থাকতে চাচ্ছি না। বড্ড অসহায় মনে হয় সবার মাঝে। তাহলে তো একটি সুইসাইড নোট লেখা প্রয়োজন। কি জন্য সে দুনিয়া থেকে চলে যাচ্ছে এটা সবাইকে জানানো উচিত। নোট লিখতে বসে ফড়িং। লেখা এমন ছিল, সবিনয় নিবেদন এই যে আমার মৃত্যুর জন্য আমার বাবা শ্রী চঞ্চল সাধুখা দায়ী। এসব লিখতে লিখতেই ভাবতেছিল সে এসব লিখতে লিখতে ভাবতেছিল সে তার মৃত্যুর পর তাদের স্কুলের নামটা পরিবর্তন করে তার নামেই রাখা হয়। সবাই মিলে সংবর্ধনা দিচ্ছিল, সবাই কাঁদতেছিল তার জন্য। বড্ড ভালো ছিল ফড়িং, সে আজ আমাদের মাঝে নেই একথা ভাবতেই পারে না কেউ। এরপর পরের দিন ক্লাসরুমে নতুন ম্যাডামকে পরিচয় করিয়ে দিচ্ছিল হেডমাস্টার দোয়েল মিত্র। কলকাতা থেকে এসেছেন তিনি, প্রেসিডেন্সি কলেজের ছাত্রী। কলকাতা থেকে সাধারণত এদিকে কেউ আসে না, কিন্তু তিনি এসেছেন এখানে পাঠদান করতে। এসব কথা যেন সবার মাথার উপর দিয়ে যাচ্ছিল। সবাই ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল ম্যাডামের দিকে। কেউ বা শিশু দিচ্ছে, কেউ বা কানাকানি করতেছিল ম্যাডামকে নিয়ে। পরিচয় শেষে হেডমাস্টার সেখান থেকে চলে যায়। ম্যাডাম ইতিহাস পড়াবেন। এবার ম্যাডাম জানতে চায় শীষটা কে দিয়েছিল। কেউ ভয়ে বলতেছিল না। ম্যাডাম তার বাচনভঙ্গির মাধ্যমে খুব অল্প সময়ে সবার সাথে খুব ভালোভাবে মিশে যায়। ক্লাসে থাকা সকল স্টুডেন্টদের প্রতিভা দেখতেছিল। কেউ বা কুকুরের মতো ডাকতে পারে, কেউ বা কোকিলের মতো। ফড়িং তো সিংহের মতো রাখতে পারে। ম্যাডাম জানতে চায় ফড়িং এসব কোথা থেকে শিখেছে। ফড়িং জানায় ডিসকভারি চ্যানেল থেকে। একটু কথা বলে ম্যাডাম বুঝতে পারে ছেলেটা অনেক মেধাবী, কিন্তু দুই সাবজেক্টে ফেল করেছে তো। পাশে থেকে একটি ছেলে বলে, ম্যাডাম ফড়িংকে সান্ত্বনা দেয়, পৃথিবীর মধ্যে যারা মহাপুরুষ মহাজ্ঞানী তারা প্রায় সময়ই স্কুল জীবনে ফেল করত, পরবর্তী জীবনে তারা মহাপুরুষ মহাজ্ঞানী হয়ে উঠেছে, সুতরাং এটা নিয়ে আপসেট হওয়ার কিছু নেই। সবার সাথে বসে গল্প করতেছেন দোয়েল মিত্রর জ্যাঠাতো দাদা। ম্যাডামকে রাখতে এসেছেন এখানে। এই স্কুলের একটি স্যার ম্যাডামকে ভালো একটি বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। যাই হোক, স্কুল জুড়ে ছেলেদের মুখে শুধু ম্যাডামের গল্পই, দেখতে পুরো কোকা কোলা। এরকম আরও অনেক কথাবার্তা হচ্ছিল তাদের মাঝে। এখানে ওখানে বসে সবাই এসবই আলোচনা করতেছিল। এদিকে ফড়িং তো আজ বেশ খুশি। ঠাকুর বলতেছে তাকে, কিরে কেমন দিলাম আজ, আমার কথা না শুইনা যদি মইরা যাইতি তাইলে কি মিস করতি ভেবে দেখছস? জীবনে কোনো টিচারের কাছ থেকে তো খিচুনি ছাড়া আর কিছু খাস নাই, এখন তো খুব দাঁত কেলাইতেছস। ম্যাডাম তার প্রশংসা করার পর থেকে অনেক খুশি ফড়িং। পরের দিন স্কুলে ম্যাডাম পূর্বের ইতিহাস শিক্ষকের কাছে ফড়িংয়ের খাতাগুলো দেখতে চায়, কোথায় যেন কিছু একটা সমস্যা আছে। ফড়িংকে দেখে ম্যাডামের ফেল করার মতো ছাত্র মনে হয়নি। আর সব খাতাগুলো প্রধান শিক্ষকের কাছে আছে, প্রয়োজন হলে তার কাছে চেয়ে নিতে পারেন। এদিকে বাড়ি ফেরার সময় ফড়িং ম্যাডামের জন্য অপেক্ষা করতেছে। তার বন্ধুরা ডাকলে সেখান থেকে যায় না সে। ফড়িং তো নিজে নিজেই চেনটা ফেলে ম্যাডামের জন্য অপেক্ষা করতেছে। ম্যাডামকে দূর থেকে দেখে আবারও চেন ঠিক করার কাজে লেগে যায়। ম্যাডামও তাকে দেখে দাঁড়ায় এখানে। কিরে কি হয়েছে? না তেমন কিছু না, একটু চেন পড়ে গেছে, এই তো হয়ে গেছে আমার। হাত পরিষ্কারের জন্য ম্যাডাম একটি টিস্যু দেয় তাকে। টিস্যুর ঘ্রাণই যেন অন্যরকম। টিস্যু দিয়ে সে হাত মুছতে চাচ্ছিল না। ম্যাডামের চাপাচাপিতে টিস্যু দিয়ে হাত মুছতে হয় তাকে, কিন্তু টিস্যুটি ফেলে দেয় না, পকেটের মাঝেই স্মৃতি হিসেবে রেখে দেয়। তারপর তারা দুজন গল্প করতে করতে বাড়ির দিকে আসতেছে। ফড়িংয়ের বাবা মার কথা জিজ্ঞেস করে ম্যাডাম। ফড়িং জানায় তার বাবা হোমিওপ্যাথি ডক্টর, আগে মিলে কাজ করত, মিল বন্ধ হওয়ার পর ডাক্তারি পেশা বেছে নিয়েছেন। আর মা আচার তৈরি করে বিক্রি করেন। আরেকটি দাদা ছিল, মারা গেছেন। ম্যাডামের বাড়ির সামনে এসে পৌঁছে যায় তারা। এই বাড়িটাতে ম্যাডাম ভাড়া থাকেন। এখানে দাঁড়িয়ে ম্যাডাম ফড়িংকে বলে, তোমার ইতিহাসের খাতাটা দেখলাম, যেখানে তুমি শাহজাহান মমতাজকে নিয়ে লিখেছো। তোমার মাঝে একটা জিনিস আছে, সেটা হলো ইমাজিনেশন। এটা তো সবার মাঝেই থাকে না। তুমি কি জানো এটা একটা খুব গোলমালের জিনিস, যার মাঝে এই ইমাজিনেশন থাকবে মা বাবার বকুনি খাবে নিশ্চিত, পরীক্ষার খাতায়ও নাম্বার কমে যাবে। তুমি একটি কাজ করবে, এরপর থেকে মাথায় যা আসবে সবগুলো নোট ডাউন করে রাখবে, আর পরে সেগুলো আমাকে দেখাবে আবার। আর হ্যাঁ, আমার কথা শুনে দেখো, কখনো ফেল করবে না। সেখান থেকে চলে এসে রাস্তার মাঝে দাঁড়িয়ে ফড়িং বারবার টিস্যুর ঘ্রাণই নিচ্ছিল, তার আনন্দ আর দেখে কে। পরের দিন সকালে স্কুলে ফড়িংয়ের মা আচার নিয়ে আসে। এখানকার ম্যাডামরা মাঝে মাঝে তার কাছে আচার কেনেন। ফড়িংয়ের মা চলে যাওয়ার সময় তার সাথে কথা বলে ম্যাডাম। ফড়িংকে পড়াতে চায় সে, কিন্তু টাকা পয়সা কোনো কিছুই নেবে না। ম্যাডাম তো টাকা পয়সা নিয়ে পড়ান না। এটা তো ফড়িংয়ের পরিবারের জন্য অনেক ভালো খবর। কাল থেকেই পড়বে ম্যাডামের কাছে ফড়িং।
এরপর স্কুল থেকে ফেরার সময় ম্যাডামের পিছু নেয় ক্লাস সেভেনে সেই স্টুডেন্টরা। ম্যাডাম বিষয়টা বুঝতে পারে, দাঁড় করিয়ে তাদেরকে জিজ্ঞেস করে, কিরে তোরা কই যাচ্ছিস? তাদের সবার উল্টাপাল্টা প্রশ্নের উত্তরে ম্যাডাম আরও ভালোভাবে বুঝে যায় তারা কেন এদিকে এসেছে। তাদেরকে কিছু না বলে চলে যেতে বলে সবাইকে। দূর থেকে ফড়িং এসব দেখতেছিল আর নিজে নিজে অনেক মজা পাচ্ছিল। আজ ম্যাডামের বাসায় পড়তে এসেছে ফড়িং। ফড়িংয়ের কোনো ফ্রেন্ড জানে না এখানে পড়তে এসেছে ফড়িং, জানলে তো সবাই খেপাবে তাকে। ম্যাডাম তাকে আদর করে খাওয়া দাওয়া করায়। এরপর বসে কি লিখেছে খাতাতে শোনে সব। ফড়িংও শোনায়, আমার নাম ফড়িং, আমাদের শহরের মাঝখানে একটি নেতাজির স্ট্যাচু আছে, এটি দেখতে অনেকটা ফটিক কাকার মতো। ফটিক কাকা জনপ্রিয় সেলুনে চুল কাটান। আর গ্রামে একটি ফ্যাক্টরিও ছিল। ফ্যাক্টরিটা যখন চালু ছিল চারিদিকে অনেক আলো ঝকমক করত সব সময়, সেখানে অনেক লোক কাজ করত। সে সময় বাবারও একটি স্কুটার ছিল। একদিন আমাকে সামনে এবং দাদাকে পিছনে বসিয়ে অনেক ঘুরিয়েছে। এরকম হাজারো কথা ডায়েরি ভর্তি করে ম্যাডামকে শোনাচ্ছে। ম্যাডামও খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনে। তারও ভালো লাগতেছিল ফড়িংয়ের সাথে সময় কাটাতে। এরপর থেকে ফড়িং একটু পাল্টে যায়, সব সময় লেখালেখিতে ব্যস্ত, সকল চিন্তাভাবনাগুলো খাতাতে নোট করে রাখে, পরবর্তীতে ম্যাডামকে শোনায়। পড়াশোনার ফাঁকে ফাঁকে ম্যাডামকে গ্রাম ঘুরিয়েও দেখায়। দুজন দুজনের সাথে খুব ভালো সময় কাটাতে শুরু করে। লাট্টু আজ ফড়িংয়ের পথ আটকিয়েছে, কিরে তোর তো কোনো দেখা নাই। এখন সবাই জানাজানি হয়ে গেছে ম্যাডামের কাছে ফড়িং পড়তে যায়। লাট্টু অনেক দিন থেকে বলতেছে ম্যাডামের ওইখানে নিয়ে যেতে তাকেও, কিন্তু ফড়িং তাকে নিয়ে যাচ্ছে না। ফড়িং তাকে বলে আমি একটু ব্যস্ত আছি, ফ্রি হলে ঠিক নিয়ে যাব তোকে, বলে চলে যায় ফড়িং সেখান থেকে। লাট্টু সাহেব ভীষণ রেগে গেছেন, এর প্রতিশোধ কোনো না কোনো দিন নেবে সে। এরপর একদিন ফড়িং যখন পড়তে আসছিল ম্যাডামের কাছে, ম্যাডাম তার দাদার সাথে কথা বলতেছিল ফোনে, যে এখানে রেখে গিয়েছিল সেই দাদাটা। একটু জেলাস ফিল করতেছিল ফড়িং। ম্যাডাম ভেতরে আসার পর জিজ্ঞেস করে কে ছিল সেটা, দাদা নাকি বয়ফ্রেন্ড? ম্যাডাম তাকে একটু মজা করেই বলে তার তো অনেকগুলো বয়ফ্রেন্ড, সে কোনটার কথা ভেবেছে, কলকাতাটার নাকি অন্যটা? ফড়িং বলে অনেকগুলো বয়ফ্রেন্ড হয় নাকি? ম্যাডাম কথাটা একটু এড়িয়ে দিয়ে বলে কয়টা বাজে খেয়াল আছে, এখনও চারটে প্রশ্ন বাকি, এগুলো লিখে দ্রুত বাড়ি চলে যাবি। ম্যাডাম তো আনমনে ফোনে কথা বলেই যাচ্ছিল। ফড়িং পড়াশোনা বাদ দিয়ে ম্যাডামের দিকেই তাকিয়ে আছে, মনে মনেও তাকে নিয়ে অনেক ভাবনা কল্পনা জপতেছে। এই উঠতি বয়সে যা হয় আর কি। বাড়ি ফেরার আগে বাথরুম থেকে ম্যাডামের একটি প্যান্টও নিয়ে আসে। তারপর লাট্টুর বুদ্ধি অনুযায়ী লোডশেডিংয়ে ব্যস্ত, ব্যাস রিল্যাক্স। এর দুদিন পর লাট্টু এসেছে ম্যাডামের সাথে দেখা করতে। ফড়িং তো আর লাট্টুকে নিয়ে আসে না, তাই সে নিজে নিজেই পেঁপে নিয়ে এসেছে ম্যাডামের কাছে। ম্যাডামের সেই দাদাও এসেছে আজ। ম্যাডাম তো পেঁপে খান না, আর না নিলেও বেচারা মন খারাপ করবে। লাট্টু ভেতরে যাওয়ার জন্য পানির কথা বলে। ম্যাডামকে একটি খাতা দিয়ে বলে নিজের ভাষাতেই গৌতম বুদ্ধ লিখেছে সে, এটা যেন ম্যাডাম একটু দেখে দেয়। আর এই খাতাটি দেখতে ম্যাডামের দুদিন সময় লাগবে, কেননা দুদিনের জন্য বাইরে যাচ্ছে সে। ফড়িংকে একথা জানাতে বলে ম্যাডাম।
কিন্তু লাট্টু তো ফড়িংকে কিছুই বলে না। ফড়িং যথারীতি ম্যাডামের বাড়িতে আসে পড়াশোনার জন্য। মজা নেওয়ার জন্য লাট্টু আড়াল থেকে উকি মেরে সব দেখতেছিল। স্কুলে এসে লাট্টু সবাইকে বলে দেয়। সবাই মিলে ফড়িংকে খেপাতে শুরু করে। এদের জ্বালাতন সহ্য করতে না পেরে ফড়িং শেষমেশ স্কুল থেকেই চলে আসে। এখানে বসেই আড্ডা দিচ্ছে। বড্ড অভিমান করেছে ফড়িং। এই দাদাটা আবার কে, যখন তখন চলে আসে। এসব বিষয় নিয়ে অভিমান করে ম্যাডামের কাছে যাচ্ছে না কয়েকদিন থেকে। ম্যাডাম তার খোঁজ নেওয়ার জন্য নিজে আসে তার বাড়িতে। অভিমান করে থাকলেও ম্যাডামের কথা শুনে দৌড়ে বাইরে আসে। ফড়িংয়ের মা জানায় কাল থেকে অভিমান করে শুয়ে আছে, একটুও কথা বলে না কারো সাথে, কথা বললে কোনো উত্তরও দেয় না। ম্যাডাম শুনে সব বুঝতে পারে। তার মাকে বলে, কালকে তো ফড়িংয়ের জন্মদিন, কাল ঠিক পাঠিয়ে দেবেন আমার কাছে। আর যদি কালকে রাতে খেয়ে আসে আমার ওখান থেকে কোনো সমস্যা আছে? ফড়িংয়ের মা জানায় কোনো সমস্যা নেই, সেটা তো ভালো কথা। পরের দিন রাতে যখন ম্যাডামের বাসায় যায়, অনেক মজা করে ফড়িংয়ের বার্থডে উদযাপন করে, কেকও কাটা হয়। ফড়িংকে একটি মোবাইলও গিফট করে ম্যাডাম। এই মোবাইল দিয়ে ম্যাডামের কিছু ছবিও ওঠায় ফড়িং। ম্যাডাম যখন নাচতেছিল তো আরও ভিডিও করে রাখে। এরপর স্কুলে গিয়ে লাড্ডুকে সব দেখায়, বলে মোবাইলও গিফট করেছে তাকে। এসব দেখে লাড্ডু তো একেবারেই অবাক। ভিডিওটি আরও একটু দেখতে চায়। ফড়িং মোবাইলটি হাত থেকে কেড়ে নিয়ে চলে যায় সেখান থেকে। ক্লাসে তো অপমান করেছিল লাট্টু, তার প্রতিশোধ এভাবে নিল সে। একটু পরে যখন ফড়িং বন্ধুদের সাথে ক্রিকেট খেলতেছিল মাঠে, লাট্টু ফড়িংয়ের ব্যাগ থেকে মোবাইল বের করে ভিডিও ছবিগুলো তার মোবাইলে ট্রান্সফার করে নিচ্ছিল। ঠিক এমন সময় তার একটি ফ্রেন্ড ক্লাসরুমে আসে। কিরে লাট্টু, কি করতেছিস? লাট্টু বলে, না কিছু না। তোর হাতে তো দুটি মোবাইল, নিশ্চয়ই কিছু একটা করতেছিস। ফড়িংকে বলে দেব তাকে না বলেই তুই তার ব্যাগে হাত দিয়েছিস। লাট্টু বাধ্য হয়ে তাকেও শেয়ার করে বিষয়গুলো। সেও মোবাইলের ভিডিও এবং ছবিগুলো তার মোবাইলে নিয়ে নেয়। সেই ভিডিও ছবি এ হাত ও হাত করে ঝালমুড়িওয়ালার কাছে পৌঁছায়। এখান থেকে তো ভিডিও এবং ছবি গ্রামের সকল ছেলে বুড়োর হাতে হাতে, সবখানে এখন একই আলোচনা। অফিস রুমে সব শিক্ষকরা ম্যাডামকে নিয়ে বসেছে। ম্যাডামকে তারা অনেক কথা শোনায়, অনেক আজে বাজে কথাও বলে। কেন সে ফড়িংকে ডেকে নিয়ে বাড়িতে নেচেছিল, ফড়িংয়ের তো এখন বয়স খারাপ, এসব একদমই ঠিক করেননি ম্যাডাম। ম্যাডাম তাদেরকে কিছুতেই বোঝাতে পারে না, তাকে শুধু বাসাতে নিয়ে খাইয়েছে আর একটি মোবাইলও গিফট করেছিল। অন্য কোনো বাজে উদ্দেশ্য তাদের ছিল না। সবার সিদ্ধান্তক্রমে ফড়িংকে এই স্কুল থেকে চিরতরে বহিষ্কার করার প্ল্যান হয়। ম্যাডামের রিকোয়েস্টে সেটা দু মাসের জন্য হয়। ম্যাডাম যখন বাইরে বেরিয়ে আসতেছিল, ফড়িং বাইরেই দাঁড়িয়েছিল। একটি বারও তার দিকে তাকায় না ম্যাডাম। রাতে ফড়িংয়ের বাবা সেই মোবাইলটি ভেঙে ফেলে, ফড়িংকেও প্রচুর মারে, বাসা থেকেও বের করে দেয়, বলে যে মোবাইল দিয়েছে তার কাছে গিয়ে থাকতে।
ঘুরে ফিরে ফড়িং ম্যাডামের কাছেই আসে। ম্যাডামকে বলে বাবা বাড়ি থেকে বের করে দিয়েছে, বলেছে এখানে এসে থাকতে। আপনি কি আমাকে কলকাতায় নিয়ে যেতে পারবেন? আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? ম্যাডাম তাকে বলে তখন, পাগলামি করিস না, দেখ এখানে না আসাটাই তোর জন্য ভালো, এখানে আসলে আমার থেকে তোরই ক্ষতি বেশি হবে। এরই মাঝে ফড়িংয়ের মাও সেখানে আসে। ম্যাডাম তাদেরকে ভেতরে আসতে বললে তারা তো ভেতরে আসেই না, উল্টো ম্যাডামকে এটা ওটা বলতে থাকে। ম্যাডামের উপর অনেক রেগে আছে তারা। ফড়িংকে টেনে হেঁচড়ে সেখান থেকে নিয়ে যায়। যাওয়ার আগে ফড়িংয়ের মা বারবার ম্যাডামকে বলে তাকে যেন আর কোনোদিন তার ছেলের সাথে না দেখে, তাহলে তার থেকে খারাপ আর কিছু হবে না। এরপর থেকে ম্যাডাম ফড়িংকে এড়িয়েই চলছে। রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকলেও ম্যাডাম তার দিকে ফিরে দেখে না। ম্যাডাম যেখানে যায় ফড়িং তার পিছু পিছু যায়, কেননা ম্যাডামই একমাত্র ব্যক্তি যে ফড়িংকে ভালোবেসে কথা বলেছে, আর বাকিরা তো সবাই ফড়িংকে নিয়ে মজা করে। ফড়িংকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ম্যাডাম এগিয়ে যায়। লাস্টবারের মতো বলে সে যেন আর পিছু নেয় না তার। আবারও ডিপ্রেশনে ফড়িং দেয়ালে লিখে যাচ্ছে, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না। লাট্টু ও ফড়িংকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে। এই লেখা দেখে জিজ্ঞেস করে, কি লিখতেছিস? লাট্টুকে দেখে ফড়িং তার দিকে তেড়ে আসে। লাট্টুর জন্যই এত কিছু ঘটেছে। তার গলা চেপে মাটিতে ফেলে দেয়, দু চার ঘা দেয়। লাট্টু অনেক চেষ্টা করেও থামাতে পারছে না। এমন সময় পাশে কিছু আওয়াজ শোনা যাচ্ছে। চুপি চুপি দেখতে গেলে দেখে কিছু লোক সেখানে কিছু বক্স নিয়ে যাচ্ছে। লোকগুলোর মাঝে ম্যাডামের পিসুতো দাদাও ছিল। সেই লোকগুলো চলে যাওয়ার পর বক্স খুলে দেখে ফড়িং এবং লাট্টু। এখানে একটি বক্সের মাঝে কিছু মোবাইলের মতো যন্ত্রপাতি ছিল, আর একটি বক্সে ছিল অস্ত্র ভর্তি। তারা দুজনে অনেক ভয় পায় এবং দ্রুত সেখান থেকে পালায়। এরপর লাট্টু বারবার বলতেছিল সব পুলিশকে বলে দিতে ফড়িংকে, এটাই চান্স ফড়িংয়ের। তাছাড়া সে লোকটা তো ম্যাডামকেও ঠকাচ্ছে, ম্যাডামও ফেঁসে যেতে পারে। ফড়িং পুলিশকে কিছু না বলে ম্যাডামের সাথে দেখা করে। সেই বক্সগুলোর ব্যাপারে ম্যাডামকে সব বলে। ম্যাডাম তাকে জিজ্ঞেস করে আর কেউ এ বিষয়ে জানে কিনা। ফড়িং বলে সে নিজে এবং লাট্টু এসব জানে। ম্যাডাম ফড়িংকে সকালে দেখা করতে বলে, লাট্টু যেন কাউকে কিছু না বলে এ ব্যাপারেও বলে দিতে বলে। ম্যাডাম রুমে আসার পর তার পিসুতো দাদাসহ সব জিনিসপত্র গোছগাছ করতেছিল। রাতের মাঝেই এখান থেকে পালাতে হবে তাদের। গোডাউনের জিনিসপত্রও সরিয়ে নেওয়া হচ্ছে, আর বেশি দেরি হলে পুলিশ এখানে পৌঁছে যাবে। ফড়িং কিছু কাউকে না বললেও লাট্টুর মুখ কোনোভাবেই থামানো যাবে না। পরের দিন সকালে ফড়িং ম্যাডামের বাড়িতে আসে, সবখানেই তালা দেওয়া। ম্যাডামকে খুঁজে পায় না সে। অর্থাৎ ম্যাডাম ফড়িংকে মিথ্যে বলেছে। ম্যাডামও সেই লোকটির সাথেই পালিয়েছে, অর্থাৎ তারা দুজনে এ কাজে জড়িত। এরপর সবাই মিলে থানাতে আসে। ম্যাডাম এবং সেই লোকের ছবিগুলো পুলিশদের দেয়। পুলিশও সব নেটওয়ার্কে ছড়িয়ে দেয়। ফড়িং বারবারই পুলিশকে বলতেছিল এসব ব্যাপারে ম্যাডাম কিছুই জানে না। পুলিশ ব্যাপারটা বুঝতে পারে। ফড়িংকে সান্ত্বনা দিয়ে বলে ম্যাডামের কিছুই হবে না।
ম্যাডামকেও পাওয়া যাচ্ছে না, ফোনটিও সুইচ অফ রাত থেকেই। লাট্টুর কাছে মোবাইল চাই ম্যাডামকে কল করার জন্য। লাট্টু তার মোবাইলটি ফড়িংকে দেয় কয়েকদিনের জন্য, সেজন্য বারবার ম্যাডামকে ট্রাই করে। আজকে রাতে আর ঘুমায় না ফড়িং, সারা রাত মোবাইলে ট্রাই করে ম্যাডামকে, কিন্তু তার মোবাইল ছিল সুইচ অফ। পরের দিন নিউজ দেখাচ্ছিল টিভিতে, এই গ্রামের পাশের ভারত গুপ্তা নামে একজন লোকের বাসা থেকে কিছু অস্ত্র উদ্ধার করেছে পুলিশ। সেই লোকটিকেও গ্রেপ্তার করা হয়েছে। পেশায় চা বাগানের কর্মী সে, এনআরবির সক্রিয় সদস্য তিনি। এনআরবি বেশ কিছুদিন থেকে তাদের সংগঠনকে সক্রিয় করার জন্য চেষ্টা চালাচ্ছে। ইনি এনআরবির স্টেট কমিটির সদস্য অমরেন্দ্র দাস, অর্থাৎ ম্যাডামের পিসুতো দাদা। কয়েকদিন আগে শিমুলগঞ্জ থেকে গা ঢাকা দিয়েছে। সমরেন্দ্রর সাথে ছিল স্কুল শিক্ষিকা দোয়েল মিত্র। সমরেন্দ্রকে অনেকদিন থেকেই পুলিশ খুঁজতেছে। দোয়েলের অবশ্য কোনো পুলিশি রিপোর্ট নেই। ধারণা করা হচ্ছে তিনি এনআরবির সক্রিয় সদস্য নন। ফড়িংও নিউজ দেখতেছিল। ফড়িং ফোনেও পাচ্ছে না ম্যাডামকে। ফড়িংয়ের একমাত্র উদ্দেশ্য ম্যাডামের সাথে দেখা করা। তার ঠিকানাও তো জানা নেই তার, শুধু জানে কলকাতাতে থাকেন ম্যাডাম। তার শখের সাইকেলটি বিক্রি করে বাড়ি থেকে পালিয়ে রওনা হয় কলকাতার দিকে। কলকাতায় পৌঁছানোর পর হাজার রকমের মানুষ দেখতে পায়। এই পরিস্থিতিতে পড়বে সে কখনো ভাবেনি। কোথায় খুঁজবে এত মানুষের ভিড়ে ম্যাডামকে, কেউ নেই পরিচিত তার। যে চ্যানেলে নিউজটি প্রচার করা হয়েছিল সেই চ্যানেলের গাড়ি দেখিয়ে এগিয়ে যায় সে। ড্রাইভারের সাথে কথা বলে চ্যানেলের অফিসে যায় রিপোর্টারের সাথে দেখা করতে। রিসিপশনে এসে সংযুক্তা সেনের কথা জিজ্ঞেস করে, তার সাথে কথা আছে তার। সে সোমবার যে নিউজটি প্রচার করেছে সেখানে একটি ভুল আছে, আর এটা ফড়িং সংযুক্তা সেনের কাছেই বলবে। এরপর রিপোর্টার তার কাছে সবকিছু শুনে একটি পুলিশকেও ডেকে আনে। রিপোর্টার তো আর ম্যাডামকে খুঁজে দিতে পারবে না, এ ব্যাপারে পুলিশ তাকে সাহায্য করবে। পুলিশ তাকে থানায় নিয়ে যাচ্ছিল। বাড়িতে খবর দেওয়ার পর ফড়িংয়ের বাবা মা নিয়ে যাবে তাকে। রাস্তার মাঝে একটি দোকানের পাশে পুলিশ দাঁড়ায়। এই সুযোগে ফড়িং সেখান থেকে পালায়। ম্যাডামের সাথে দেখা না করে এখান থেকে যাবে না সে। পুলিশও তাকে খুঁজে পায় না আর। সারাদিন ঘুরে ফিরে রাতে এখানে এসে ঘুমাতে। এখানে থাকা একটি লোক তাকে কাজের কথা বলে, আর এ শহরে টিকে থাকতে হলে তো কাজ করতে হবে। পরের দিন সকালে সেই লোকটি একটি চায়ের দোকানে রেখে আসে তাকে। এই চায়ের দোকানেই কাজ করা শুরু করে ফড়িং। তার কাজ দেখে মহাজন অনেক খুশি। অল্প দিনে খুব ভালো কাজ শিখে গেছে সে। এখানে দু চারজন বন্ধুও জুটেছে তার। খাওয়া দাওয়া, রাতের ঘুম এই দোকানের মাঝেই করে সে। কাজের ফাঁকে সময় পেলেই ম্যাডামকে ফোনে ট্রাই করে। তার ছবি মোবাইলে দেখে সারাদিন কাটে তার। গ্রামে তার বাবা মাও তার জন্য চিন্তিত। এই দুই মাসে অনেকবারই ফড়িংয়ের বাবা খুঁজতে গিয়েছে কলকাতায় ছেলেকে, কিন্তু কোথায় পাবে তাকে? পুলিশও তেমন গুরুত্ব দেয় না। গরিব মানুষের খোঁজ কে বা রাখে। একদিন ফড়িং হঠাৎ ম্যাডাম এবং ম্যাডামের দাদার ছবি দেখে পত্রিকায়। পুলিশ তাদের আটক করেছে। তাদের দুজনকে এখন কলকাতা জেলে পাঠানো হচ্ছে। এক মুহূর্ত দেরি না করে ফড়িং সেখানে দ্রুত যায়। দূর থেকে তাকিয়ে দেখে ম্যাডামকে, কাছাকাছি যায় না সে।
অনেক চিন্তাভাবনা করার পর থানার ওসিকে সে বলে দোয়েল মিত্র নামে যাকে আটক করা হয়েছে তার সাথে দেখা করতে চায় সে। পুলিশ জানতে চায় সে কে হয়। ফড়িং বলে সে তার কাজিন। পুলিশ তাকে পরিবারের লোকদের সাথে আসতে বলে। আর এভাবে তো আর দেখা করা যাবে না। সারাদিন পেরিয়ে যখন রাত হয় তখনও ফড়িং থানার আশেপাশেই ঘুরতেছিল। নাস্তা করতে গিয়ে পুলিশ অফিসারের নজর পড়ে ফড়িংয়ের ওপর। কাছে ডেকে ম্যাডামের সাথে দেখা করার ব্যবস্থা করে দেয়। ফড়িংকে এভাবে এখানে দেখে ম্যাডাম তো অবাক, তুই এখানে কার সাথে, কিভাবে এসেছিস, কোথায় আছিস, কি করছিস, সবই জানতে চায়। ফড়িং জানায় তাকে একটা হোটেলে কাজ করে সে, আর সেখানেই থাকে। ফড়িং, তোর কি মাথা খারাপ? ফড়িং শুধু একটা কথাই জিজ্ঞেস করে, আপনি কেন আমাকে মিথ্যে বলেছেন? তার মানে আপনিও ওদের লোক যারা স্মাগলিং করে? ম্যাডাম তাকে বলে এই প্রশ্নটা আপাতত তোর সিলেবাসের বাইরে, আমি যতদিন এখান থেকে বের হব সেদিন তুই এর উত্তর পাবি। সান্ত্বনা দিয়ে তাকে বাড়ি যেতে বলে। ফড়িংয়ের শর্ত হলো ম্যাডাম যেন তাকে রোজ চিঠি লেখে। এরপর ফড়িং বাসায় ফেরে। তাকে দেখে তো গ্রামের সবাই অনেক খুশি। দু মাস থেকে ছেলেটি বাড়িতে নেই। বাবা মা কতই না খুঁজেছে তাকে। রাস্তাতে লাট্টুর সাথে দেখা হয়। লাট্টু তো খুশিতে তাকে জড়িয়ে ধরে, শালা না বলে কোথায় চলে গেছিস? এদিকে খবর পেয়ে মা বাবাও দৌড়ে আসতেছে। এ কিছুদিনে অনেক পাল্টে গেছে ফড়িং। বাবা মা যতই মারুক পিটুক না কেন তাদের কোমল হৃদয়টা সন্তানের অনুপস্থিতিতে অনেক কাঁদে। অভাব অনটনের মধ্যে মাঝে মাঝে গালাগালি করে ঠিকই, কিন্তু তার অন্তরালে লুকিয়ে থাকে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা। ছোটবেলা থেকেই তারা একটি খারাপ মানুষের মুখোশ পরে থাকে, ভেতরটা বাইরের থেকে ঠিক উল্টো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।